কখনো কারো জন্য অপেক্ষা করা উচিত নয়। অপেক্ষা মানুষকে প্রতিটা মুহূর্তে দোটানার মধ্যে ফেলে। অপেক্ষা কতটা তীব্র যন্ত্রণা হয়ে মানুষের হৃদয়কে ব্যথিত করে, সেটা অপেক্ষা না করা মানুষ কখনো বুঝতে পারবে না। আমরা তবুও মনের কোণে অজানা এক ধারালো অনুভূতি নিয়ে প্রিয় মানুষের জন্য অপেক্ষা করি। অপেক্ষা করতে করতে কারো কারো তো দিন, মাস, বছর পেরিয়ে যায়, তবুও অপেক্ষার অবসান ঘটে না। অথচ যার জন্য অপেক্ষা করা, খোঁজ নিলে দেখা যাবে সে মানুষটা তার মতো ব্যস্ত সময় কাটাচ্ছে। তার মনেই নেই কেউ একজন তার জন্য অপেক্ষার প্রহর গুনে বসে আছে যে কখন সে আসবে। একটা মেসেজ বা একটা ফোন কল, জানতে চাইবে কি করছো, খাবার খেয়েছো, কিন্তু এমনটা কখনো হয় না। তারা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করিয়ে যায়। তাদের ব্যস্ত সময়গুলোতে কখনো মনে করে না, শুধু তখনই মনে করে যখন অবসর সময় কাটায়। একটু বিনোদনের সাথী হিসেবে তখন আমাদের বেছে নেয়, যে কোনো একটা এক্সকিউজ দিয়ে ক্ষমা চেয়ে নেয়। জানতে চাই সারাদিন কেমন কাটলো। আমরাও বোকার মতো বলে ফেলি ভালো, ভুলে যাই অপেক্ষায় জর্জরিত যন্ত্রণার কথা।